একজন ভাই কমেন্ট করে লিখছে, দাদা বিয়ের পর বউকে কি ফোন দেওয়া যাবে? তো বন্ধুরা, এই বিষয় নিয়ে ডিটেলসে জানতে চাইলে আজকের ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো, অথবা এইভাবে আলাদা করে স্পেশাল ভিডিও বানিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, বউকে অবশ্যই ফোন দিতে হবে, দেওয়া যাবে মানে কি বউকে দিতে হবেই হবে ফোন, ঠিক আছে? যদি তুমি নিজে ফোন ব্যবহার করো তাহলে তোমার বউকেও ফোন দিতে হবে, ঠিক আছে? তোমার যদি সামর্থ্য থাকে অবশ্যই 100% দিতে হবে। তবে হ্যাঁ, কিছু জিনিস সেখানে তোমাকে লক্ষ্য রাখতে হবে যাতে ধরো খারাপ কিছু যেন না করে, ঠিক আছে? দেখো, ফোনটা কী কাজে রাখবে, এক তো নিজের এন্টারটেনমেন্ট করলো, ঠিক আছে, ইউটিউব দেখলো, ফেসবুক দেখলো, যা করলো করলো, তাই বলে এমনটা নয় যে কারোর সাথে ফেসবুকে উল্টোপাল্টা কারোর সাথে চ্যাট করছে বা উল্টো পাল্টা কাউকে ফোন করছে, ঠিক আছে, কোনো ছেলের সাথে, এই ধরনের জিনিসের জন্য তো নয়। যদি এই ধরনের জিনিস সত্যি করেই করে থাকে তাহলে প্রথমবার একবার ভালো করে বোঝাতে হবে, দ্বিতীয়বার ফোন কেড়ে নিতে হবে, ঠিক আছে? হ্যাঁ, তো এই জিনিসটা তোমাদের করতে হবে, ফোন অবশ্যই দিতে হবে। তারপর সে যদি খারাপ কিছু করে তাহলে তখন আলাদা তুমি ব্যবস্থা নিতে পারো, তোমার নিজের যা ইচ্ছা, ঠিক আছে? তবে একটা কথা তোমাদের বলে রাখি, এই ফোন দেওয়ার বিষয়টা নিয়ে যেটা করবে সেটা হচ্ছে, দেখো মেন সমস্যা বেশিরভাগ ক্ষেত্রে এখনকার দিনে কী হয়, তোমার বেশিরভাগ মেয়ের দেখবে ছেলে বন্ধু থাকে, ঠিক আছে? বিয়ের আগে থেকেই ছেলে বন্ধু থাকে অনেক, কারো দুটো তিনটে চারটে বিভিন্ন রকম ছেলে বন্ধু থাকে। তো এই ছেলে বন্ধুগুলো কী হয়, বিয়ের পরেই ছেলে বন্ধুরা ওই মেয়েটার সাথে সম্পর্ক রাখে, ঠিক আছে? সম্পর্ক রাখে বলতে কি, মানে ফোন করা আর কি, কন্ট্যাক্টে রাখে, ঠিক আছে? তো এই ছেলে বন্ধুগুলোই কিন্তু বিয়ের পর ওই মেয়েটা সর্বনাশ করে থাকে। তো যখনই তুমি কোনো মেয়েকে বিয়ে করতে যাবে না, সবার প্রথম বিয়ের আগে বলে দাও যে দেখো এখন যা করছো করে নাও, বিয়ের পর কিন্তু বাবু কোনো ছেলের সাথে সম্পর্ক রাখা যাবে না, তোমার বন্ধু হোক, বাল হোক, শাল হোক, যেই হোক না কেন, হ্যাঁ, কারোর সাথে সম্পর্ক রাখা যাবে না বিয়ের পরে। বিয়ের আগে যা কথা বলছো বলে নাও, বিয়ের পরে কোনো রকম সম্পর্ক থাকবে না, ফোন টোন কিচ্ছু হবে না, ঠিক আছে? হ্যাঁ, ফেসবুকে ফ্রেন্ড থাকলো, ঠিক আছে, ফেসবুকের ফ্রেন্ডের মতন থাকলো চুপচাপ, ওই সব মেসেজ করা বা ভিডিও কল করা, কোনো দিন কেমন আছে কী করছে, ও সব কিচ্ছু করা যাবে না, ঠিক আছে? ফোন দাও, তবে হ্যাঁ একটু বলে দিও, এই জিনিসগুলো বলে দেবে যে না এইসব আমি পছন্দ করি না, কোনো ছেলের সাথে চ্যাটিং করা বা কেউ কারোর সাথে কথা বলা বা তোমার কোনো ছেলে বন্ধু ফোন করলো তার সাথে কথা বলা, এসব জিনিস একদম পছন্দ করবো না, ঠিক আছে? তো এইভাবে তুমি কথা বলে নিতে পারো। তারপর হ্যাঁ দাও না, কোনো অসুবিধা নেই। আর তুমি যখন নিজে ফোন ব্যবহার করছো, তুমি কী করে তুমি তোমার বউকে বলতে পারো যে তুমি ফোন ব্যবহার করো না, তাহলে তোমাকেও ফোন ব্যবহার করলে হবে না, ঠিক আছে? আর দেখো বন্ধুরা, যে গরু গু খাওয়ার না সে ঠিক গু খাবে, ঠিক আছে? হ্যাঁ, যে গরু গু খাবার সে গু খাবে, যে পাখি উড়ে যাওয়া সে উড়ে যাবে। তুমি কোনদিন কতদিন ধরে রাখবে খাঁচায় ভরে তাকে? হ্যাঁ, আর তুমি কতদিন গরুকে গোয়ালে বেঁধে রাখবে? একদিন ছাড়া পাবে সে একদিন গিয়েই সে গু খেয়ে নেবে, যে গু খাওয়ার সে ঠিকই গু খাবে, ঠিক আছে? তো অত চিন্তা করে লাভ নেই। হ্যাঁ, ফোন দাও, অবশ্যই দাও।
তবে হ্যাঁ, যদি উল্টোপাল্টা কিছু করে সেটা নিয়ে সাবধান করবে, হ্যাঁ, সাবধান করবে। আর এই এখনকার দিনে তো এই ফেসবুকে বা সোশ্যাল মিডিয়ায় এই ছবি টবি ছাড়া এটাও কিন্তু খুব বিপদ। এই এআই এসেছে এখন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এইসবের যুগে ছবি টবি ছাড়াও খুব বিপদ। তো এই জিনিসগুলো নিয়ে একটু সাবধান করে রাখবে, ঠিক আছে? হ্যাঁ, তো বন্ধুরা আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে যেটা বললাম যে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের 100% অবশ্যই রিপ্লাই দেবো। দেখা হবে পরের ভিডিওতে।